মুখ্যমন্ত্রীর নিরাপত্তার জন্য আমরা অমিত শাহের সাথে কথা বলবো, মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে ব্যারাকপুরে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত সপ্তাহে এক নির্বাচনী জনসভায় দাবি করেছিলেন, চলতি সপ্তাহে বড় বোমা ফাটবে, যাতে তৃণমূল কংগ্রেস বেসামাল হয়ে যাবে। এরপরই রবিবার সেই বক্তব্যকে হাতিয়ার করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, তার এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণহানির আশঙ্কা রয়েছে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, ওনার নিরাপত্তার জন্য আমরা অমিত শাহকে বলবো, কারণ ওনার পুলিশ তো নিরাপত্তা দিতে পারছে না, মানুষের নিরাপত্তা দিতে পারছে না, ভয়টা আমরা কাটিয়ে দেব। এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কটাক্ষ করেন অর্জুন সিং।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণ সংশয় আছে, যেহেতু শুভেন্দু অধিকারী বোমা ফাটানোর কথা বলেছে।
ওনার প্রাণ সংশয় আছে, উনি ওনার সিকিউরিটির জন্য আমরা অমিত শাহজিকে বলবো ওনার সিকিউরিটি ব্যবস্থা, কারণ ওনার পুলিশ তো সিকিউরিটি দিতে পারছে না, মানুষের সিকিউরিটি দিতে পারছে না, ওনার ভয়টা কাটিয়ে দেবো আমরা।
বিজেপি করে, বিজেপি যারা করে তারা পাতা ভদ্র শিক্ষিত লোক করে।
হ্যাঁ, ওনার যত জ্ঞান আছে উনি বলছেন, কেন উনি তো বাড়িতে বসে রাজনীতি করেন। কে পাতাখোর আছে আর কে পাতাখোর নেই এটা রাস্তায় বেরোলে বোঝা যাবে। কি পাতার ব্যবস্থা কে করছে আর পাতা খাওয়ার ব্যবস্থা কে করছে।
বলছি যত বিজেপি করে সবাই দু নম্বরে, একটা ভদ্রলোক পাওয়া যাবে না, একটা শিক্ষিত লোক পাওয়া যাবে না, একটা মার্জিত লোক।
উনি তো জেলে গেলে বুঝতে পারবেন কোন ভদ্রলোক আছে। জেলে যান, কোন কোন রাজ্যের কোন পার্টির চারজন মন্ত্রী, চারজন এমএলএ, অনেকগুলো পার্টির নেতা, অনেকগুলো কাউন্সিলর, চেয়ারম্যান। আমরা তাদের এগেনস্টে বলি না, তাদের এগেনস্টে তৃণমূলের লোকেরাই বলে, আবার মানুষ বলে, আর তারা জেলেও আছে। যে বলছেন তো দুর্নীতি দু নম্বরই, কোনো বিজেপি নেতা প্রপার্টি সিজ হয়নি, ওনার হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।